নমস্কার, জাগরণের পক্ষ থেকে সৌম্যদীপ বলছি। তো আজকে আমাদের শুরু হয়েছে তৃতীয় দফার বস্ত্র বিতরণ। আমরা এর আগে ভিডিওতে দেখেছেন হয়তো যে প্রথম দফা এবং দ্বিতীয় দফা বস্ত্র বিতরণ করা হয়েছে। আজ তৃতীয় দফা, আজ আমরা বস্ত্র বিতরণ করব ইটভাটার শ্রমিক পরিবারের বাচ্চাদের মানে হাতে, যাদের দিনযাপন খুব কষ্ট করে কাটে, আপনারা নিশ্চয়ই জানেন। এবং আরও আরও একটা নাম না বললেই নয়, সেটা হচ্ছে এই যারা আমাদের সিঙ্গুর লোকালিটির মধ্যে যারা রিক্সা চালক, যারা ভ্যান চালক আছে, যারা হাত ভ্যান চালায়, যারা রিক্সা চালায়, যারা এখনও টোটো কিনতে পারেনি, খুব বয়স্ক মানুষজন, তাদেরকে আমরা নতুন বস্ত্র এই পুজোতে উপহার হিসাবে তুলে দেবো। তো সবটাই সম্ভব এই আপনাদের আপনাদের জন্যই। আপনারা আমাদের দুহাত ভরে দিয়েছেন, আপনারা ছাড়া এই প্রোগ্রাম, এই এই কাজ করা কোনো দিনই সম্ভব হতো না। আরেকটি কথা, এই যে মানুষটি আমার সামনে দাঁড়িয়ে আছেন, এনার মানে এনার নাম তো মানে না বললেও মানুষজন সবাই আমাদের সিঙ্গুরকে চেনে। সেটা হচ্ছে আমাদের সিঙ্গুর মহামায়া স্কুলের মাস্টারমশাই শৈবালবাবু। তো এই স্যারকে আমি গতকাল রাতে, তখন রাত দশটা বাজে, স্যারকে ফোন করেছিলাম যে স্যার আসবেন, এখন আমরা একটা প্রোগ্রাম রেখেছি, তো আমাদের লোকালিটি সিঙ্গুরের মধ্যে করছি এবং সিঙ্গুরের বাইরে ইটভাটাগুলি করবো, একটু আসবেন। তো স্যার কোনো কিছু মানে না বলেই অবশ্যই আছি, একদম আমি কাল সকালে চলে যাচ্ছি। তো সেই সকাল থেকে স্যার আছেন আমার সঙ্গে, আমরা এই প্রোগ্রাম শুরু করব। তো স্যার কিছু বক্তব্য আমাদের জাগরণ সম্বন্ধে তো রাখবেন, স্যার কিছু বক্তব্য আমাদের জাগরণ সম্বন্ধে রাখবেন। তো স্যার কিছু বক্তব্য দিন। স্যার, আমাদের আপনার কি মনে হয় জাগরণ সম্বন্ধে বা কিছু এই প্রোগ্রাম সম্বন্ধে যদি মনে হয় আপনি একটু বলবেন আমাদের দর্শকদের আর কি, যারা আমাদের সঙ্গে প্রথম থেকে যুক্ত আছে,
না, হ্যাঁ অবশ্যই। এখন আমি আমার সঙ্গে এই জাগরণ এর সম্পর্ক বেশ অনেক দিনের, যবে থেকে জাগরণ তৈরি হয়েছে। আর এর সাথে এই যে পার্টিকুলারলি জাগরণ যেটা, সেটা সবাই আমার ছাত্র, সবাই স্টুডেন্ট।
সবাই স্টুডেন্ট, মানে যে কজন আছে।
একজন এই স্টুডেন্টরা যখন কোনো ভালো কাজে ঝাঁপিয়ে পড়ে নিজেদের সবটুকু দিয়ে, তখন আমার পক্ষে কোনোভাবেই এদের ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। অ্যাকচুয়ালি আমরা দেখেছি প্রকৃতিতে টিচাররা ডাকে, স্টুডেন্টরা আসে, কিন্তু এখানে আমার ক্ষেত্রে উল্টো হয়েছে, ছাত্ররা ডাকছে, আমি যাচ্ছি। অ্যাকচুয়ালি দাঁড়িয়েছে কি, এখন এইসব কাজকর্মের মধ্যে আমি বুঝে গেছি ছাত্ররাই অ্যাকচুয়ালি আমার শিক্ষক হয়ে গেছে। মানে ছাত্ররাই শেখাচ্ছে কিভাবে পথ চলা উচিত, কোন জায়গাটা ভালো কোন জায়গাটা খারাপ। এই ছাত্রছাত্রীর জন্য সিঙ্গুরের সমস্ত ছাত্রছাত্রী, সিঙ্গুর কেন আমি বলছি যত ছাত্রছাত্রী আছে সবাইকার সবাইকার জন্য আমি ভীষণ ভীষণভাবে গর্বিত যেভাবে কাজ করছে। এই এখন একটা খুব বাজে অবস্থার মধ্যে চলছে। বাজে অবস্থার মধ্যে থেকেও যে তিলোত্তমার ব্যাপার নিয়ে বিভিন্ন রকম আন্দোলন চলছে, আন্দোলন প্রতিবাদ চলবে, কিন্তু তার মধ্যেও আমাদের দেখতে হবে যে এই যে বাচ্চাগুলো ইট ভাটা, রিক্সাওয়ালা, ভ্যান চালক, এদের পুজো কাটবে কি করে?
এদের পুজো কাটবে কি করে? এটা এক।
এদের পুজোর জন্য, এদের জন্যই এই জাগরণ যেভাবে এগিয়ে এসেছে, সেটা কিন্তু আমরা গর্বিত, শিক্ষক হিসাবে গর্বিত। জাগরণের শুধু এটা কাজ নয়, জাগরণ সারা বছর ধরে গরিব বাচ্চা যারা ঠিক মতো খাবারটা পায় না, তাদের হাতে খাবার তুলে যায় বিভিন্ন জায়গা থেকে জোগাড় করে। এই জন্য সত্যি আমি গর্বিত। এবং এদের আমি এখন স্টুডেন্ট বলছি ঠিকই, এরাই আমার প্রকৃতপক্ষে শিক্ষক, এরাই শেখাচ্ছে সমাজকে সঠিক পথ। এরা সবাই মিলে এগিয়ে চলুক, আরও বেশিভাবে মানুষের কাছে আসুক, এটুকু বলেই
আর স্যারকেও অনেক ধন্যবাদ যে স্যার ওই মানে মোটামুটি সিঙ্গুর থেকে অনেক ডিস্টেন্স আমাদের চন্দননগর, সেখান থেকে যে সাইকেলে করে যে এত দূর থেকে যে ছুটে এসেছে, তার জন্য স্যার আপনাকে মানে কি বলবো, ধন্যবাদ তো দেবো না, আপনাকে বলবো আপনি এইভাবেই আমাদের পাশে থাকুন।
আমি সবসময় পাশে আছি যেভাবে,
তো সকলকে এইভাবেই ধন্যবাদ জানাচ্ছি, আপনারাও জাগরণের সঙ্গে এইভাবে থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ একবারে
মা দুর্গা আপনাদের আনন্দে ভরিয়ে দিক, সকলে পুজো খুব ভালো কাটুক।
সকলে ভালো থাকবেন।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোর জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোর জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আড়ি মেতে আড্ডায় ভরপুর, বোধনের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো।
এই মুহূর্তে চলছে আমাদের বস্ত্র বিতরণ। আমরা ইটভাড়া শ্রমিক পরিবারের হাতে নতুন বস্ত্র নতুন বস্ত্র জামা কাপড় তুলে দিচ্ছি। ভিডিওর আগে আপনারা দেখেছেন যে সিঙ্গুর স্কুল মোড় সংলগ্ন আমাদের সিঙ্গুর মহামায়া স্কুল সংলগ্ন যে এলাকায় আছে, সেই এলাকার মধ্যে কিছু ভ্যান চালক, রিক্সা চালকদের আমরা নতুন জামা দিয়েছি এই পুজোর এখন চলছে আমাদের ইটভাটা শ্রমিকদের বস্ত্র বিতরণ। তো এইভাবেই সঙ্গে থাকুন, আমাদের ভালোবাসা দিন, আমাদের সঙ্গে থাকবেন এইভাবেই। সকলে খুব ভালো থাকবেন।
এই পুজোর আগে বেশ কয়েকদিন ধরে এই জাগরণের কর্মসূচি চলছে। এর আগে বন্যাত্রাণে খানাকুল খানাকুলে গিয়ে সাধ্যমতো সাহায্য করে এসেছে। তারপরে পরপর কয়েকদিন ধরে যাদের অসুবিধা আছে তাদের জামা কাপড় দেওয়া চলছে। এই ছাত্রছাত্রীরা যেভাবে সমাজের বিভিন্ন কাজে এগিয়ে এসেছে, আমরা জানি এরাই পারবে সমাজকে আরো নতুন পথ দেখাতে। এই খুব বাজে অবস্থার মধ্যেও, অর্থাৎ বাজে অবস্থা মানে তিলোত্তমা কাণ্ডের মধ্যেও এরা যেভাবে বিভিন্ন প্রয়োজনে এগিয়ে আসছে, সেটা আমাদের কাছে শিক্ষণীয়।
যাতে যাতে পুজোটা মানে যাতে পুজোটা না এদের জন্য না মাটি হয়ে যায়, যেন এদের মানে পুজোটা যেন
পুজো পুজোটা হ্যাঁ একবার ঠিক বলছেন, এদের পুজোটা যাতে আমাদের কোনো কারণের জন্য যাতে এদের যাদের একেবারেই কিছু নেই তাদের পুজোটা যেন মাটি না হয়ে যায়।
এই যে ফুটফুটে বাচ্চা যারা আজকে জামা কাপড় মা বাবা কিনে দিতে পারেনি, সেই জায়গায় আমরা আজকে এদের হাতে নতুন জামা কাপড় তুলে দিতে পারছি।
একবারে ঠিক কথা।
এতে এতে আমরা খুব গর্বিত এবং আমরা খুব আনন্দিত যে আপনাদের সঙ্গে পেয়েছি বলে।
একবার সবাইকে আমার তরফ থেকে, সব সব আমার ছাত্র, এই সবাইকে আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা। এরা এগিয়ে চলুক, আমরা পাশে থাকবো এবং যখন ডাকবে তখনই আসবো।
একদম আপনারা খুব ভালো থাকবেন, ধন্যবাদ।
বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
সেই সকাল থেকে শুরু হয়েছে জাগরণের সাথে পথ চলা। এই জাগরণ মানে হচ্ছে আমার ছাত্র সবাই, এদের নিয়েই পথ চলা। যে ক্যামেরা আছে সেও কিন্তু আমার ছাত্র। সবাই মিলে প্রথমে যাদের এই পুজোটা, যাদের কাছে জামা কাপড় কেনার ক্রয় ক্ষমতাই নেই, তাদের দিকে সাধ্যমতো হাত বাড়িয়ে দেওয়া। সিঙ্গুরের যে রিক্সা যারা চালায়, যাদের অবস্থা খুব খারাপ, যারা ভ্যান চালায় তাদের, তারপরে ইট ভাটা যেগুলো, ইট ভাটাগুলো এখন চলছে না, সে মারাত্মক বাজে অবস্থা আছে, তাদের উদ্দেশ্যে এইসব নতুন পুজোটা যাতে একটু ভালো কাটে। পুজোয় আমরা জানি যারা যাদের পয়সা আছে তারা কিনতে পারবে, কিন্তু এদের অবস্থা খুব খারাপ, এদের দিকে হাত বাড়িয়ে দিয়েছে এই জাগরণ, এই সৌম্যদীপ সমেত এইসব আমার ছাত্ররা এগিয়ে চলুক। আমি চাইবো পৃথিবীতে কোনো মানুষ যাতে না খেতে পেয়ে, না জামা কাপড় পরে কারোর অসুবিধে না হয়, তার জন্য ছাত্রছাত্রীরা এগিয়ে এসছে। আমি চাইবো ভবিষ্যতে আরও এগিয়ে যাক এবং জাগরণকে একেবারে আরও মানে আমাদের রাজ্য থেকে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিক জাগরণের কর্মকাণ্ড। নমস্কার, এইভাবেই জাগরণ এগিয়ে চলুক। সকলকে আমার ভালোবাসা।
চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাষা। চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাষা। ধুনুচির ছন্দে সেজে হৃদয়ের তাল, হবে ষষ্ঠীতেই শুরু। চলো বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।